আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশ ভারত সীমান্তবর্তী একটি গুরুত্বপূর্ণ railway station Darshana junction railway স্টেশনে এবং জানব এর গুরুত্ব কতটুকু, কবে চালু হয়েছিল এই স্টেশনটি এবং কোন কোন লাইনে কোন কোন ট্রেন চলাচল করে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শনা রেলওয়ে স্টেশনটি হলো বাংলাদেশের একটি সীমান্তবর্তী রেলওয়ে স্টেশন। এটি খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায় দর্শনা শহরে অবস্থিত। এটি হলো একটি রেলওয়ে ট্রানজিট পয়েন্ট এবং ভারত বাংলাদেশ সীমান্তের একটি সীমান্তবর্তী চেকপয়েন্ট। 1871 সালে ইস্ট বেঙ্গল রেলওয়ে কলকাতা গোয়ালন্দ রেলপথ খোলা হলে দর্শনা স্টেশনটি চালু হয়। মৈত্রী এক্সপ্রেস এই স্টেশনের উপর দিয়ে যায়। 1947 সালে ভারত ভাগের জন্য বঙ্গপ্রদেশের রেল যোগাযোগ ক্ষতিগ্রস্ত হয়, যাকে বিভক্ত করা হয় ভারতীয় রাষ্ট্র পশ্চিমবঙ্গ এবং পূর্ব বাংলার পাকিস্তান প্রদেশ এর মধ্যে। এদিকে অবিভক্ত ভারতের উপর ব্রিটিশ শাসনের সময় নিয়মিত রাত দিন ব্যাপী ট্রেন চলাচল করত কলকাতা, গোয়ালন্দ, ঢাকা ও নারায়ণগঞ্জের মধ্যে। সেই সময় East Bengal Mail, East Bengal Express এবং বরিশাল এক্সপ্রেস এই তিনটি ট্রেন দিয়ে 1965 সাল পর্যন্ত দুদেশের মধ্যে নিজেদের পরিষেবা অব্যাহত রেখেছিল, যতক্ষণ না পর্যন্ত ভারত পাকিস্তান সংঘাতটি চারদিকে ছড়িয়ে সব যাত্রীবাহী ট্রেনগুলোর সংযোগ বিচ্ছিন্ন করা হয়। পরবর্তীতে 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পরবর্তী সময়ে আবারও নতুন করে মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি চালু হয়েছিল। পাশাপাশি সীমিত আকারে মালবাহী যে ট্রেনগুলি সেটি ভারত বাংলাদেশের মধ্যে চলাচল করত, কিন্তু যাত্রীবাহী ট্রেনের যে পরিষেবা সেটি আবার নতুন করে শুরু হয় 2008 সালে এবং 2007 সালে ফেব্রুয়ারি মাসে ভারতের তখনকার যে প্রধানমন্ত্রী ছিল এবং তৎকালীন যে পররাষ্ট্রমন্ত্রী ছিল প্রণব মুখার্জি, তিনি বাংলাদেশ সফর করে এই ট্রেন দিয়ে। 2007 সালের জুলাই মাসের 8 তারিখ প্রথম এই মৈত্রী ট্রেনটি চালু করেছিল। তখন ভারতীয় সরকারি কর্মকর্তাদের নিয়ে একটি ট্রেন অথবা একটি বহর পরীক্ষামূলকভাবে কলকাতা থেকে বাংলাদেশ পর্যন্ত চলাচল শুরু করেছিল।
2008 সালে 14 এপ্রিল বাংলা পহেলা বৈশাখের দিন কিন্তু 15 দিন পর পর একটি ট্রেন সার্ভিস চালু করে, যেটা এখন মৈত্রী এক্সপ্রেস নামে আমরা জানি। এটি আগেও ছিল, এখনও রয়েছে। এটির জন্য কিন্তু ভারতে যাওয়ার জন্য আলাদা একটি ভিসার প্রয়োজন হয়। সেক্ষেত্রে কিন্তু রেল দর্শনায় এই ভিসার পথ, যে পথটি আমরা ক্রস করি অথবা যে পথ দিয়ে আমরা দেখাতে হয় যে কোন রেলের কোন পথ দিয়ে যাবেন, সেটি কিন্তু দর্শনা পথটি দেখাতে হয়। এই ক্ষেত্রে মৈত্রী এক্সপ্রেসের যাত্রীদের জন্য কিন্তু ভিসা আবেদনের ক্ষেত্রে একটি রেল গেদে দ্বারা, অর্থাৎ ভারতীয় ভিসার জন্য বা রেল দর্শনা দ্বারা বাংলাদেশি ভিসার জন্য হিসেবে এন্ট্রি পোর্টে উল্লেখ থাকতে হয়, এটি অপরিহার্য। প্রিয় দর্শক, বর্তমানে দর্শনা জংশন রেলওয়ে স্টেশন থেকে যে ট্রেনগুলি চলাচল করে তা বলে দিচ্ছি: Rupsa express, Simanta express, Kapotaksha express, Sagardari express, Sundarban express, Chitra express, Benapole express, Mahananda express, rocket express, Nakshikantha express, Maitree express ও লোকাল ট্রেন। পরিশেষে বলা যায়, দর্শনা জংশন রেলওয়ে স্টেশনটি বাংলাদেশ এবং ভারতের আমদানি ও রপ্তানির ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, পাশাপাশি এদেশ থেকে অন্য দেশে যাত্রী পরিবহনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে সুদীর্ঘকাল থেকে। আর এই দর্শনা রেলওয়ে স্টেশনটি দেখতে অনেক সুন্দর। এটি ব্রিটিশদের হাতের নির্মাণের যে ছাপ, সেটি আপনি দেখতে পারবেন এই দর্শনা স্টেশনটিতে। পাশাপাশি এই স্টেশনটি কিন্তু সুন্দর একটি গুছানো স্টেশন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন। তথ্যগত কোনো ভুল বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্যকে দেখতে শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলটিতে নতুন বা এখনও সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ।